বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো অনেক কাস্টমার আমাদের বলতেছে যে ভাই আমাদের কিছু বেনারসি শাড়ির প্রোডাক্ট দেখান, যেহেতু সামনে আমার ভাইয়ের বিয়ে আছে, বোনের বিয়ে আছে। তো আপনাদের জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণে বেনারসি বিয়ের শাড়ি নিয়ে এসেছি এবং চাইলে এগুলো আপনারা পার্টিতে, বিয়ের প্রোগ্রামেও আপনারা পরতে পারেন নিজেরা। যেহেতু আমাদের কাছে শুধু লাল মেরুন না, ব্রাইটিস কালার আছে। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এবং এটা আমরা আজকে এরকম সুন্দর একটা অফার দেব যে কোথাও পাবেন না, এত সুন্দর বেনারসি শাড়ি একমাত্র বিয়ে বাজারেই পাবেন। যে আরো আগুন ধরানো একটা অফারে আমরা আপনাদের দিয়ে দিব এই বেনারসি শাড়িগুলো। দেখেন কত সুন্দর পিটানো কাজ করা, এবং এই শাড়িটার পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড় হবে, একেবারে পিটানো এবং খুব সফট কোয়ালিটির এই বেনারসিটা। তো যারা এত সুন্দর বেনারসি নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন। দেখেন সুন্দর একটা এই শাড়িটা, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 3000 টাকা। তো এই শাড়িগুলা কিন্তু অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম আপনার 8 থেকে 10 হাজার টাকা লাগবে, একেবারে কম হলেও। কিন্তু আমরা জানেন যে আমরা সেলটা বেশি করি, লাভটা কম করি। আমাদের আলহামদুলিল্লাহ সেল হয় প্রচুর, কিন্তু প্রফিট হয় কম, এই জন্য আমাদের পোষায় যায়। দেখেন কত সুন্দর বেনারসি এই শাড়িটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন সুন্দর একটা ব্লাউজ আছে। তো এই এত সুন্দর এই শাড়িটা আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। তো এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর। ইনশাল্লাহ যত বড় বিয়ে পার্টি ওকেশন হোক এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং কাজের পোষণটা একটু কাছ থেকে দেখাই দিও ভাইয়া, যে কাজগুলো কত সুন্দর। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনগুলা আমাদের কাছ থেকে। ফুল বডিগুলা এরকম মানে কাজ করা, দেখেন একেবারে নতুনত্ব ডিজাইন, যা অন্য জায়গায় যাবেন এটা 10-15 হাজার টাকার নিচে আপনারা কোথাও পাবেন না। সম্পূর্ণ গোল্ড দিয়ে কাজ করা হয়েছে, মানে এত সুন্দর একটা কাজ। এবং কাপড়টা এত সফট হবে বেনারসি শাড়ি যে বলার বাইরে, হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না। খুবই এক্সক্লুসিভ বেনারসি শাড়িটা, বিয়ের একবারে সেরা থাকবেন। আর এই শাড়িগুলা কিন্তু শুধু বিয়ে না, যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন। শুধু বিয়ে না, যে কোনো ওকেশনে আপনারা পরতে পারবেন। আর এগুলার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি মাত্র 3000 টাকায়। যারা কিনতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দারুণ, মাথা নষ্ট করার মতো এত সুন্দর এই শাড়িগুলি। না কিনলে আপনারা মিস করবেন যে এত সুন্দর শাড়ি আসলে আমরা কি দামে দিচ্ছি বিয়ে বাজারে। আর বিয়ে বাজার মানে কিন্তু অবাক করা অবাক করা প্রাইসে। এই যে দেখেন পিঁয়াজ কালার, এত সুন্দর একটা কালার, আর শাড়িগুলো নতুন চলে আসছে, এই জন্য আমারও দেখাইতে ভালো লাগে, কারণ নতুন প্রোডাক্ট আসলেই কিন্তু আমরা অ্যাড দিয়ে দেই। দেখেন কি সুন্দর একটা কালার, ফুল বডিটা সুন্দর কালার, আর এই কালারটা পাওয়া যায় না অ্যাভেলেবেল। আপনারা বিয়ে ছাড়াও অন্য পার্টিতে ওকেশনে আপনারা এই শাড়িটা পরতে পারেন, দারুণ এই শাড়িটা। প্রাইস পড়বে মাত্র 3000 টাকায়। আরো প্রচুর কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন এটা মেরুন কালারের মধ্যে দারুণ একটা কালার, এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে। দেখেন যত বড় বিয়ে অনুষ্ঠান হোক আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। আঁচল ডিজাইন কালার কম্বিনেশন গুলো এত সুন্দর করেছে যে বলার বাইরে, একেবারে মনটা ভরে যাবে। এবং এটা ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা, যে পরবে ইনশাল্লাহ ফুটে থাকবে প্রত্যেকটা শাড়ি। তারপরে আমি আরো কিছু কালেকশন দেখাবো, যেমন আপনার অনেকে লাল মেরুন তো দেখাইছি, চাইলে আপনাদের আমরা ছবিও দিয়ে দিব, আরো অনেক ডিজাইন আছে। তো এই শাড়িগুলা যেমন আপনার অনেকে বলে যে ভাই আমি লাল মেরুন নেব না, অন্য অন্য কালার নেব, আমাদের আপনারা অন্য অন্য কালার দেখান। দেখেন কত সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকায়, একেবারে অফার প্রাইস আমরা দিচ্ছি। এবং খুবই সুন্দর এই শাড়িগুলি, যারা না কিনবেন তারাই কিন্তু লস করবেন। দেখেন এটা হলো কন্ট্রাস্টের উপরে, একেবারে ইনটেক এই শাড়িগুলা। আর আমাদের আগে কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, ভালো লাগলে রাখবেন, না ভালো লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। দেখেন কি সুন্দর শাড়ি, একেবারে মন ভরে যাবে, এত সুন্দর শাড়ি আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 3000 টাকা, একেবারে ধামাকে একটা অফারে, যে কোথাও পাবেন না এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি। এই যে শাড়িটা যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর একটা শাড়ি। কন্ট্রাস্ট পার, কন্ট্রাস্ট পারের উপরে দেখেন কি যে সুন্দর, যে পরলে অসম্ভব সুন্দর লাগবে, মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান বেনারশি শাড়ি। স্থান পরিবর্তন হলে 8-10 হাজার টাকার নিচে এই শাড়িগুলো আপনারা কোথাও পাবেন না। দেখেন বুটা কাজের উপর, আর বুটা কাজের এই শাড়িগুলো কিন্তু চাহিদার শাড়ি। এর কালারটা খুব সুন্দর একটা কালার, গোল্ড কালারের মধ্যে দারুণ একটা কালার, মাস্টার কালারও বলে অনেকে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন, সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। এই যে দেখেন ফিরোজা কালার, মানে এত কালার আর এত মানে বেনারসি আমাদের কাছে আছে যে এই শাড়িগুলো অন্য জায়গায় কিনতে যাবেন অনেক দাম বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে মাত্র 3000 টাকায়। চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা দিতেছি, কোথাও পাবেন না এত কমে। দেখেন এটা গ্রিন কালারের মধ্যে কি যে সুন্দর মিনাকারি কাজ করা। এবং এই শাড়িগুলা এর আগেও আমাদের কাছ থেকে যারা নিয়েছে তারা খুব ভালো রিভিউ দিয়েছে যে সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন বিয়ে বাজারে। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এই যে দেখেন কালার, মানে আমি চ্যালেঞ্জ করে বলবো যে এই শাড়ি কেউ আপনাদের 3000 টাকায়।